হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Madhury's Tiny World আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার সকালবেলা সকল বাসি কাজ সেরে চলে এসেছি এখন কিচেনে আমাদের সবার ব্রেকফাস্ট বানানোর জন্য। আজ বেশ কিছুদিন পর আপনাদের সামনে এসেছি। জানি না আজকের ভিডিওটা কে কে দেখবেন, তবে আমি আশা করব আপনারা সবাই আমার ভিডিওটা জুড়েই থাকবেন এবং লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। যে সকল বন্ধুরা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আশা করব সেই সকল বন্ধুরা আজকের ভিডিওটা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালো মন্দ দুটো মন্তব্য জানাতে পারেন কমেন্টসের মাধ্যমে। দেখুন, আমি তো আর আপনাদেরকে দেখতে পারি না কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, তো আপনারা যদি কমেন্টস না করেন আমি বুঝবো কি করে? তো যাই হোক, আজকের ভিডিও টাইটেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন আমার ঘরের লুকটা আমি চেঞ্জ করব। তো আজ শুধু চেঞ্জ করব এলোমেলোভাবে, এর পরবর্তী ভিডিও যেটা আসবে সেটা দেখতে পারবেন আমার ঘরটা কিভাবে সেজে উঠেছে। তো যাই হোক, আজকে যেভাবে আমি যা করব কাজটা আমার রুমের সেগুলোই শেয়ার করব আপনাদের সঙ্গে নিয়েই। ছোট পরি আরবি পড়ে এসছে, এখন আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর এদিকে তো আমি মনে করেন এই দেখতেছেন আপনারা দুটো হাত, কিন্তু না, আমার দশটা হাত। আমি এভাবেই সকালবেলার কাজগুলো সারি। নভেরা তো ঘুমায়, কাব্য ঘুমাচ্ছে। এদিকে মিনি ঘুম থেকে উঠে গিয়েছে, মিনিকে দুধ খাইয়ে দিতে হবে, দুধটা ঠান্ডা বসিয়ে দিয়েছি। আবার মাসবিলকে নাস্তা খাইয়ে দিয়ে তারপরে আবার স্কুল পাঠাতে হবে। প্রচুর পরিমাণে কাজ থাকে একটা গৃহিণীর। দেখুন, এত কাজের পরেও ভিডিও শ্যুট করা কিন্তু আর একটা খুব বেশি প্যারার ব্যাপার, কিন্তু তবুও জানেন ওই কাজটাকে না শখের বশে করা শুরু করেছিলাম। তো এখন না পারছি কাজ করতে, না পারছি এটা ছেড়ে চলে যেতে, কারণ এত এতটাই মায়ার বঁধন সৃষ্টি হয়েছে। আজ প্রায় দশ এগারো দিন পরে আমি আপনাদের মাঝে এসেছি। ভেবেছিলাম যে আর ভিডিওই দেব না, কারণ একটাই, আপনারা ভিডিও দেখেনও না, কমেন্টসও করেন না, লাইক তো দেনই না। ছোট পরীকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, টেবিলে ও খাচ্ছে। তো খাওয়া শেষ করে এখন আমি ওকে রেডি করে পরে বলছি তুমি যাও স্কুলে, আমি একটু নাস্তাটা খাই। তো বলছে না মাম্মি, আমাকে দিয়ে আসতে হবে। তো এরই মধ্যে আবার কাব্য উঠে পড়েছে। এখন কাব্যকে বলছি তুমি মিনিকে নিয়ে থাকো, আমি যাই। তারপরে মাসবিলকে আমি রাস্তা পর্যন্ত দিয়ে চলে আসবো, স্কুল গেট পর্যন্ত আজকে আর যাব না। চলুন এখন তাড়াতাড়ি করে নিজের ব্রেকফাস্টটা সেরে নেই।
শুধু চা আর রুটি খেয়ে নিয়েছি, কারণ নিজের জন্য আর ভাজি ডিম এগুলো করতে ইচ্ছা করেনি। তো এখন চলুন আমার ঘরের লুকটা এলোমেলো করে ফেলি, তারপরে গুছিয়ে নিব। তার আগে ঝাড়ু মপ অনেক কিছুই তো লাগবে না। তো এখানে একটু দাঁড়িয়ে আছি, দেখছি মানুষজন যাওয়া আসা। আর এখানে একটা একটা গোডাউনের মতো বানিয়েছে চাউল দেওয়ার জন্য গরিবদেরকে। তো সেই মানুষগুলো আসছে, তাদেরকে একটু দেখছি। তো রুমে এসে এখন আমি সব পর্দাগুলো প্রথমত খুলে নিয়েছি, তারপরে রুমটা ঝেড়ে নিব ভালো করে, ফ্যান ঝাড়তে হবে। এরপরে এই খাটটা জানেন তো এখান থেকে সরাবো, তাও নিজে। আর আমি আমার রুমের সম্পূর্ণ কাজ নিজের একার হাতেই করব। আমার হাজব্যান্ডের অফডের দিন যদি এই কাজগুলো করি, হাজব্যান্ড খুব মাথা নষ্ট করে দেয় আমার। এটা এভাবে না, এটা ওভাবে, এটা ওইভাবে, মানে সহজ কাজকে সে জটিল করে ফেলে। তো ভেবেছি আজকেই কাজটা সেরে ফেলবো, না হয় হাজব্যান্ড ছুটিতে বাসায় থাকলে তারপরে আর কাজ করা হবে না। আর এদিকে তো আমার নতুন ফার্নিচারও চলে আসবে, তো যার জন্য আজকেই সময়, আজকেই করে ফেলতে হবে। তো এখন আমি বেডশিটগুলো সব সরিয়ে এক এক করে তারপরে আমি তোষকটা সরিয়ে নিয়ে এরপরে খাটটাও খুলে সরাবো। এই খাটটা দেবো আমার অন্য একটা রুমে, বেডরুমে খাট নেই, সেই বেডরুমটা এই খাটটা দিয়ে দিব। প্রথমত আমার ঘরের লুকটা চেঞ্জ করব সম্পূর্ণ রূপে, তারপরে নভেরার রুমটা চেঞ্জ করব। এভাবে একটা একটা করে প্রত্যেকটা রুম তার লুক চেঞ্জ করব। আমাদের চারটা বেডরুম। তো প্রথমত আমার ঘরটা ধরেছি। তো আমার খাটটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, তারপরে আমি একটা সাইডে মিস্ত্রি এনে তারপরে আমি যে অলের সাথে অ্যাডজাস্ট করা যে ক্যাবিনেট থাকে সেগুলো বানাবো। তো যাই হোক, এখন আমি দেখুন এই তোষকগুলো নিয়ে যাচ্ছি, তারপরে এখন খাটটাও খুলবো। খাটটা খোলার সময় জানেন তো আমি ভেবেছি ক্যামেরা অন করা, পরে দেখি না এটা শ্যুটই হয়নি। তো যাই হোক, দেখাতে পারলাম না, নিজে নিজে টেনে টেনে নিয়েছিলাম। খাটটা সরিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন মপ করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও আসবে খুব সাজানো গোছানো আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই ছিল, আপনারা সবাই ভালো থাকবেন। লাইক, কমেন্ট আর শেয়ার দিতে একদমই ভুলবেন না। নতুন যে সকল বন্ধুরা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।